ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন, দামের ভিতরে ডিজিটাল প্রিন্ট এটা দেখেন, অসাধারণ কালেকশন এটা দেখেন, চমৎকার কালারফুল দেখেন।
খুবই চমৎকার একটা ডিজাইন। হুম, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে, ডিজিটাল প্রিন্ট।
এগুলো হচ্ছে যারা গ্রামে থাকেন বা শহরে থাকেন, মানে রাফ ইউজ করার জন্য কম টাকার মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
একটা পেডি থেকে সর্বনিম্ন চারটা কালার নিতে হবে। আবার কেউ যদি, হ্যাঁ জি, বারো piece থাকে
আচ্ছা, একটা ফেডিতে আপনার বারো piece আছে, কেউ যদি চার কালারের চারটা অর্ডার করে আপনি দিতে পারবেন।
ইনশাল্লাহ দিতে পারবো। দশ টাকার ভিতরে
চমৎকার একটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতার কাপড় এবং ডিজিটাল প্রিন্ট হবে, গলাতেও সুন্দর কাজ করা আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ কালার,
গোলা আহমেদ মধ্যে অসাধারণ একটা কালেকশন দেখেন, গলাতে এবং পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট এবং নিচে হবে হাতার কাপড়।
হাতার কাপড় একদম ওভার সাইজ, একদম ওভার সাইজ হবে এটা।
এটা একদম ওভার সাইজ বডিতে হবে না ভাই? অসাধারণ কালেকশন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকায় ভালো মানের থ্রী পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রী পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শামীম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে শামীম ভাই যে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের মতো এরকম ভালো কোয়ালিটি থ্রী পিস দেখাবো সুতি কাপড়ের ভিতরে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের সহজ ঠিকানা হলো যে ভুলতা গাউসিয়া মার্কেট। কেউ ভুল করে ঢাকা গাউসিয়াতে যাবেন না, যে ভুলতা গাউসিয়া মার্কেট সিটি মার্কেট, যে মসজিদের পাশে আমাদের দোকান, চারতলা সিটি মার্কেটের মসজিদ, তার পাশে আমাদের দোকান।
আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কেউ দোকান না চিনলে যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, নোট থ্রী পিস না ভাই, দ্বিতীয় তলা।
জি, নোট থ্রী পিস, দ্বিতীয় তলা।
আচ্ছা, তো প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান, তো ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা ভাই, আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায়, তো কিভাবে অর্ডার করতে পারবে ভাই?
আমাদের সিস্টেম হলো যে একটা ডিজাইন থেকে সর্বনিম্ন চারটা কালার নিতে হবে, যেটা পাইকারি সিস্টেম। যারা সর্বনিম্ন চারটা নিতে পারবেন তাদেরকে আজকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। যেহেতু সামনে কুরবানির ঈদ, ঈদুল আজহা উপলক্ষে যে পাইকারি রেট দিয়ে দিব, এই যে সর্বনিম্ন চার piece নিতে পারবে পাইকারি রেট।
আচ্ছা, মানে সর্বনিম্ন চার piece নিতে পারবে এবং পাইকারি রেট। আচ্ছা, এবং গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে পারবেন,
গাউসিয়া মার্কেট পুরা চ্যালেঞ্জ, পুরোই চ্যালেঞ্জ, এর থেকে কম আর কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, এবং কাপড়ের মান অনেক ভালো হবে।
কাপড়ের মান অনেক ভালো, পুরা রং শতভাগ গ্যারান্টি।
ভাই আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে অনলাইনে ভিডিও দেখে আপনার অর্ডার করতে চায়, তো আপনি কিভাবে পণ্য পাঠিয়ে দিতে পারবেন ভাই?
যে আমরা শামীম ভাই সারা বাংলাদেশে ঘুরিয়ে করে থাকি, যে আপনার ভিউয়ার যদি এরকম আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চায় তাহলে সর্বপ্রথম পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা
অর্ডার পাঁচশো দশ টাকা অর্ডার কনফার্ম করলে লাখ টাকা থ্রি পিসও আমাদের আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন অর্ডার করতে পারবে চার piece.
সর্বনিম্ন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে চার piece নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো তাহলে প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে দেখাচ্ছি যে লো প্রাইস থেকে শুরু করবো হাই প্রাইসের মধ্যে। এই যে প্রথমে দেখাচ্ছি আকর্ষণীয় একটা থ্রি পিস, খুবই চলতেছে ডিজাইন,
চমৎকার কালারফুল দেখেন, এগুলো হচ্ছে যারা গ্রামে থাকেন বা শহরে থাকেন, মানে রাফ ইউজ করার জন্য কম টাকার মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, নিচ থেকে জি ফ্রি সাইজ হবে এটা।
আচ্ছা, এটা একদম ফ্রি সাইজ হবে না ভাই? মানে সব সাইজের বডিতে হবে, নিচে হবে হাতার কাপড়।
হ্যাঁ, সব সাইজের বডিতে হবে এটা, নিচে হবে হাতার কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে সামনের সাইড।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এগুলো। আচ্ছা ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম। এটার মধ্যে চারটা কালার হবে। এটা আমাদের সিস্টেম হলো একটা পেডি থেকে সর্বনিম্ন চারটা কালার নিতে হবে।
চারটা কালার।
আবার কেউ যদি হ্যাঁ জি বারো piece থাকে
আচ্ছা, একটা ফেডিতে আপনার বারো piece আছে, কেউ যদি চার কালারের চারটা অর্ডার করে আপনি দিতে পারবেন।
ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তো মাত্র দাম কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র এটা অনলি প্রাইস থাকবে মাত্র আপনার বিএসের জন্য তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এটা এভেলেবেল এরকম বিক্রি হয় যে তিনশো আশি টাকা সত্তর টাকা বিক্রি হয়। আজকে আপনার বিএসের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যেহেতু বলছি যে সামনে ঈদুল আজহা কুরবানি ঈদের উপলক্ষে প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট ইনশাল্লাহ দিয়ে দিব, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ভাই, এটা কি শুধু ভিডিওতে বলতেছেন নাকি ভাই অর্ডার করে দিতে পারবেন?
না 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 ভাই শোনেন ভাই, ব্যবসা হচ্ছে পবিত্র হালাল জিনিস, আমরা হালাল ভাই চাই ইনশাল্লাহ ব্যবসাটা করতাম। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই একটা বড় সড় ওড়না, নামাজ দেখেন,
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, ওড়নাটা দেখেন একদম সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। কয় হাত হবে ওড়না ভাই?
এটা পাঁচ হাতের কাছাকাছি হবে, পাঁচ হাতের একটু কম হবে।
মানে পাঁচ হাতের একটু কম হবে।
এই যে তিনশো পঞ্চাশের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, এই যে এটা তিনশো পঞ্চাশ টাকার ভিতরে
আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার একটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট, নিচে হবে হাতার কাপড় এবং ডিজিটাল প্রিন্ট হবে, গলাতেও সুন্দর কাজ করা আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। হ্যাঁ, আর এটা থাকবে, এটা থাকবে গিয়ে ব্যাক সাইড, এই যে
পিছনের সাইডটা দেখান। আচ্ছা দেখেন পিছনের সাইডটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজ হবে না ভাই?
খুবই সুন্দর একটা ডিজাইন, জি ফ্রি সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওইটা
আচ্ছা এটা, আচ্ছা দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল ওড়না হবে। গোল আহমেদ মধ্যে অসাধারণ একটা কালেকশন দেখেন, গলাতে এবং পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট এবং নিচে হবে হাতার কাপড়।
কালার, হাতার কাপড় একদম ওভার সাইজ, একদম ওভার সাইজ হবে এটা।
এটা একদম ওভার সাইজ বডিতে হবে না ভাই? আচ্ছা দেখেন এই যে পিছনের সাইডটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট, নিচে হাতার কাপড় হবে। ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এই যে ওড়নাটা, এটা মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা। যেহেতু বলছি আজকে খুবই প্রত্যেকটা কোয়ালিটি এরকম ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা ওড়নাটা খুবই অনেক বড়, পাঁচ হাত ওড়না থাকবে, নামাজি ওড়না, পুরো পাঁচ হাত,
আচ্ছা দেখেন এই যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং ডিজিটাল প্রিন্ট, আর কাপড়গুলো একদম সফট, মানে এর উপরে কোনো কাপড় হয় না, মানে একদম আরামদায়ক কাপড় এগুলো হবে।
গরমের জন্য খুবই আরামদায়ক।
আচ্ছা এরপরে
তারপরে থাকবে কালামকারী, কি কালামকারীও বলে চিনে, আবার কেউ প্যাডেল বললেও চিনে।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল দেখেন, অসাধারণ কালেকশন এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি সুতি।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সুতি এবং রং শতভাগ গ্যারান্টি গুলো।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার দোকানে এসে যদি আপনার ধুয়ে চেক করে নিতে চায়,
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমাদের দোকানে আইসা সামান পানি সবকিছু আমরা দিয়ে দেবো, উনি ধুয়ে এরকম পরীক্ষা করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা কালার একদম শতভাগ গ্যারান্টি দিতেছেন আপনি।
কালার শতভাগ গ্যারান্টি।
আচ্ছা এটা হচ্ছে আপনার কালামকারীর মধ্যে
কালামকারী, কালামকারীর ভিতরে। আর এই যে কালামকারী অন্য থাকবে একদম পাঁচ হাত,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মার তো এটা চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আর একটা এই যে সামনে যেহেতু কোরবানির ঈদ, সবাই অনেকে একটু দামের ভিতরে চাইবে, এই যে এটা হচ্ছে ডিজিটালের ভিতরে, ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা দেখেন দামের ভিতরে ডিজিটাল প্রিন্ট, এটা দেখেন অসাধারণ কালেকশন। এটা দেখেন নিচে হবে হাতার কাপড় এবং প্রিন্ট পুরো বডিতে আপনার দেখেন অনেক সুন্দর প্রিন্ট দেওয়া আছে এবং ওভার সাইজ বডিতে ওগুলো হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
নিচে হবে হাতার কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো।
আচ্ছা পিছনের সাইডটা একটু দেখেন ভাই।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে
আচ্ছা ব্যাক সাইডেও দেখেন চমৎকার কালারফুল প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়, একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো।
হ্যাঁ ওভারসাইজ বডিতে হবে,
আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই। আচ্ছা এই যে ওনাটাও দেখেন পুরা পাঁচ হাত নামাজে ওনা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো না ভাই?
ওনা তো পাঁচ হাত ওনা থাকবে এটা, হুম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই আমরা বিক্রি করি এভেলেবেল আটশো টাকা, যেহেতু বলছে এবার অফার দিয়ে দেবো একবারে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট সুতি, সাতশো পঞ্চাশ।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকায় একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি ডিজিটাল প্রিন্ট। আচ্ছা এরপরে
এই যে আরেকটা থাকবে, এটা হচ্ছে ডিজিটালের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, দেখেন অসাধারণ একটা কালেকশন।
হুম
দেখেন পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে এরকম ক্যাটালগ দেওয়া থাকবে সিস্টেম,
আচ্ছা যেরকম ক্যাটালগে যেরকম আছে সেম এরকম হবে ক্যাটালগ, আর রং যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
ক্যাটালগ সেম এরকম থাকবে, উনিশের দোকানে বিশ হবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন
আচ্ছা দেখেন ব্যাক পার্টও দেখেন চমৎকার কালারফুল সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ হবে না ভাই?
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ একদম ফ্রি সাইজ হবে।
আচ্ছা
আর এই যে এটা থাকবে ওড়নাটা,
আচ্ছা দেখেন এই যে ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে না ভাই?
জি পুরো পাঁচ হাত নামার জন্য, ওড়না তো সিকোয়েন্সের কাজ করা হবে।
এবং ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা হবে। আচ্ছা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা যেহেতু এভেলেবেল বিক্রি করা হয় নয়শো টাকা, আপনার ভিউয়ার্সের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা আজকে খুবই চিপ রেটে সব ছেড়ে দিতেছি ইনশাল্লাহ, যেহেতু একবারে ধামাকা অফার,
মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফারে দিতেছেন সব। আচ্ছা ঈদের অফার এখনো দিয়ে দিতেছেন না ভাই?
ঈদের অফার এখন থেকেই শুরু ইনশাল্লাহ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র কত টাকা বলছেন? আটশো পঞ্চাশ টাকা।
জি।
ভিউয়ার্স এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর আপনারা যারা সরাসরি আসতে চান সরাসরি এসে আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।